হে মহামানব একবার ফিরে এসো হে মহামানব একবার এসো ফিরে শুধু একবার চোখ মেলো এই গ্রাম নগরের ভিড়ে এখানে মৃত্যু হানা দেয় বারবার লোক আড়ালে এখানে জমেছে অন্ধকার এই যে আকাশ দিগন্ত মাঠ স্বপ্নে সবুজ মাটি নীরবে মৃত্যু গেড়েছে এখানে ঘাঁটি কোথাও নেই কোপার মারিও মরকন্তর ঘন ঘন বন্যার আঘাতে আঘাতে ছিন্ন ভিন্ন ভাঙা নৌকার পাল এখানে চরমে দুঃখ কেটেছে সর্বনাশের খাল ভাঙা ঘর ভাঙা ভিটেতে জমেছে নির্জনতার কালো হে মহামানব এখানে শুকনো পাতায় আগুন জালো হে মহামানব এখানে শুকনো পাতায় আগুন জ্বালো ব্যাহত জীবনযাত্রা চুপি চুপি কান্না বাও বুকে হে নেড়ে বিহারি সঙ্গী আজ শুধু মনে মনে ধুকে ভেবেছে সংসার সিন্ধু কোনো মতে হয়ে যাবে পার পায়ে পায়ে বাধা ঠেলে তবু আমার ধূর্ত যারা মুখের শেষ গ্রাস তাদের করেছ ক্ষমা ডেকেছ নিজের তাদের করেছ ক্ষমা ডেকেছ নিজের সর্পনাশ তোমার ক্ষেতের শস্য চুরি করে যারা গুপ্ত কক্ষতে জমায় তাদেরই দুপায়ে প্রাণ ঢেলে দিলে দুঃসহ ক্ষমায় লোভের পাপের দুর্গ গম্বুজ ও প্রাসাদে মিনারে তুমি যে পেতিছু হাত আজ মাথা ঠুকে বাড়ে বারে অভিশাপ দাও যদি বারংবার হবে তা নিষ্ফল তোমার অন্যায় জেনু এই অন্যায় হয়েছে প্রবল তুমি তো প্রহর গণ তুমি তো প্রহর গণ তারা মুদ্রাগণে কোটি কোটি তাদের ভান্ডার পূর্ণ শূন্য মাঠে কঙ্কাল করটি তোমাকে বিদ্রুপ করে হাতছানি দিয়ে কাছে ডাকে কুচ্ছটি তোমার চোখে তুমি ঘুরে ফেরো দূরটি পাকে পৃথিবী উদাস হে দুনিয়াদার সামনে দাঁড়িয়ে মৃত্যু কালো পাহাড় দগ্ধ হৃদয়ে যদিও ফেরাও ঘাড় সামনে পেছনে কোথাও পাবে না পা কি করে খুলবে মৃত্যু ঠেকানো দ্বার